আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনও কিন্তু অধিকাংশ মানুষ আছে যারা ইচ্ছা মতো মনে চাইলেই একটা জিনিস রান্না করে খাইতে পারে না, কারণ একদিন যদি কাজে না যায় তাহলে দেখা যায় সেই দিন আর চুলায় আগুন জ্বলে না। এরকমও অনেক অনেক মানুষ আছে। আরও যে কত মানুষ আছে গ্রামে যে তারা ক্ষুদ্র ঋণ বা দেখা যায় কিস্তির জন্য সারা সপ্তাহ বেদিব্যস্ত থাকে। অনেক অনেক মানুষ অনেক অনেক সমস্যার মধ্যে, অনেক অনেক মানুষের ইনকাম মানে এক একজন এক এক রকমের। তার ভেতর থেকেও আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রহমতে অনেক ভালো আছি। তবে হ্যাঁ, আপনি যদি সব সময় অলস দিন কাটান বা সব সময় বইসা শুইয়া বইয়া কাটান, তাহলে দেখেন যতটুকু আপনি ভালো চলবেন, ভালো থাকবেন, ভালো খাইবেন, সেটুকু একটা সময় একটা পর্যায়ে যাইয়ে দেখা যায় যে আপনার সমস্ত কিছুই ফুরিয়ে যাইবে বা শেষ হয়ে যাইবে বা তখন কষ্ট হইবে। সেই দিক চিন্তা করা হইলেও দেখা যায় মানুষ বসে থাকে না, ভবিষ্যতের কথা চিন্তা করে। আমরা যারা মায়েরা আছি সব সময় বাচ্চাদের কথা চিন্তা করি, আমার ছেলে মেয়ে বড় হবে, লেখাপড়া শিখবে, মানুষের মতো মানুষ হবে, ভালো চাকরি করবে, তারপরে টাকা পয়সা ইনকাম করবে, অনেক ভালো থাকবো, অনেক ভালো খাবো। এই আশায় কিন্তু আমরা মা বাবারা সব সময় দিন কাটাই। হাজারো কষ্টের মধ্য দিয়েও যদি মানুষের মানে আমাদের দিন পাড়ি দিতে হয়, তাও আমরা মুখ বুজে তারপরে মনের প্রশান্তি দিয়া সেই দিনটাকে কাভার করতে পারি। কারণ ওই যে আশা, ওই যে স্বপ্ন, আমার মতো এরকম হাজারো মায়ের এবং হাজারো বাবার আছে। তবে কি জানেন, ছেলে মেয়েরে ছোটোবেলা থেকেই আপনাকে শিখাইতে হবে যে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, বা কাজ না করলে বইসা শুয়ে বইয়ে থাকলেই কোনো কিছু আসবে না, আরাম আয়েসে দিন কাটাইলেই কোনো কিছু করা সম্ভব না। পরিশ্রম যদি আপনি যত বেশি করবেন সফলতা আপনার তত মানে দ্রুত ধরা দেবে। আপনি যদি পরিশ্রম করতে না পারেন আর বসে বসে খালি স্বপ্ন দেখেন, তাহলে তো আর হবে না। স্বপ্ন এমনই একটা জিনিস, তাকে বাস্তবায়ন করতে হইলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আজকে খাসির মাংস রান্না করছি, মাংসটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। তো আমার আবার সব সময় হয় কি যে আমি যখনই ভাত খাইতে বসি, বাচ্চারাও যদি ওই টাইমটায় না খায়, ওরা কি বলে যে একসাথেই খাই মা, চলো খাওয়াইয়ে দাও। তো বেশিরভাগ সময় হয় কি এক প্লেটে ভাত নিয়ে বাচ্চাদেরকেও খাওয়াইয়ে দিই। আজকে অনেকগুলো কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু প্রত্যেকটা কথাই কিন্তু একেবারে সত্যি। আপনি যখন বিপদে পড়বেন, আপনজনেরাই আপনাকে আগে মানে তাদের কাছ থেকে আপনাকে বিতাড়িত করবে। এটাই বাস্তব আর এটাই সত্য কথা। আপনি একতরফাভাবে যতই তাদের সাথে তেল মালিশ করে চলেন না কেন, একটা পর্যায়ে দেখবেন আপনি অবহেলার আর শেষ নাই। কিন্তু কি জানেন, সবাই তো আর এই তেল মালিশ করে চলতে পারে না। অনেকের ক্ষেত্রে এর ভিন্নতাও দেখা দেয়। কারণ কতদিন একটা জীবনে আর মানুষের তেল মালিশ করে কতদিন আর চলা যায়।